সুপ্রিয় দর্শক, সবাইকে প্রীতি ও শুভেচ্ছা। আরো একটা চমকপ্রদ তথ্য, ডক্টর মোহাম্মদ ইউনূসের সৌদি আরবে সফরে যাওয়ার কথা ছিল, কিন্তু এইবার সৌদি আরব ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেতে অস্বীকৃতি জানিয়েছে, নিতে গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে। সেটা হলো আগামী 27-29 অক্টোবর সৌদি আরবের রিয়াদে অনুষ্ঠিতব্য 9th edition of the Future Initiative Investment Initiative ফোরামে যাওয়ার কথা ছিল বক্তৃতা দেওয়ার জন্য ইউনূসকে, এবং সেখানে সৌদি ব্যবসায়ীদের সাথে আলোচনা সহ আরো বিভিন্ন বিষয়ে আলোচনা, দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনার বিষয়টি গুরুত্ব পায়। কিন্তু শেষ পর্যন্ত সৌদি আরব ইউনূসকে গ্রহণ করতে অস্বীকৃতি জানালো। তাতে করে কি প্রমাণিত হলো? আপনাদেরকে বললাম যে ইউনূস যে কয়টা দেশে গেছে সেখানে এয়ারপোর্টে ইউনূসকে সরকারি একটা পিয়নও নিতে আসেনি, বরঞ্চ কোনো দেশের রাষ্ট্রপ্রধান ইউনূসের সাথে সাক্ষাৎ করেনি। সেটা আমরা যুক্তরাষ্ট্রের সফরের সময় দেখেছি, এমনকি সম্প্রতি ইতালি সফরের সময় দেখেছি যে ইউনূসের সাথে তারা কেউ সাক্ষাৎ করেনি, এবং যত 14টা দেশ ঘুরেছে সেখানেও তাকে কোনো রাষ্ট্রপ্রধান সময় দেয়নি। পরবর্তীতে ম্যাক্রোর সাথেও সে একটা সাইড লাইনে বৈঠক বিভিন্ন, যেমন জাতিসংঘে যখন সে গেল সেখানেও কিন্তু সাইড লাইনে বৈঠক করার বিভিন্ন রাষ্ট্রপ্রধানদের সাথে চেষ্টা করেছিল, কিন্তু ব্যর্থ হয়েছে। এবার সবচেয়ে অগ্রহণযোগ্য ইউনূস ধাক্কাটা গেল, সেটা হলো যেখানে ইউনূসকে, অর্থাৎ ইউনূস এখানে একজন তাকে সিলেক্টিভ পার্সন হিসেবে বক্তৃতা দেওয়ার জন্য রেখেছিল, কিন্তু সাস্টেনেবল স্পিকার হিসেবে তাকে তালিকাভুক্ত করা হয়েছিল। এই যে FII এর এই ওয়েবসাইটে এই জিনিসটা পাওয়া যায়, কিন্তু শেষ পর্যন্ত সৌদি আরব ইউনূসকে গ্রহণ করলো। এখন প্রশ্ন হলো, কেন সৌদি আরব তার এই মনোভাব পরিবর্তন করলো? এখানে সরকারি সূত্রে জানাচ্ছে, অর্থাৎ যে ইউনূসকে গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়েছে, সেখানে বলা হচ্ছে শেখ হাসিনার একটা ছায়া আছে। এখন ইউনূসের পক্ষ থেকে যেটা দাবি করা হচ্ছে যে sheikh hasina শাসনকালীন সময়ে সৌদি আরবের যেখানে দুইটা প্রজেক্টে বড় বড় বিনিয়োগ আসার কথা ছিল, শেখ হাসিনার কারণে, অর্থাৎ বাংলাদেশের স্বার্থ রক্ষা না হওয়াতে sheikh hasina সেটাতে তেমনটা মনোযোগ দেয়নি, এটা ইউনূসের পক্ষ থেকে বলা হচ্ছে। কিন্তু রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন শেখ হাসিনার সাথে রাজপরিবারের, অর্থাৎ সৌদি রাজপরিবারের একটা দহরম মহরম সম্পর্ক ছিল, আতিথেয়পূর্ণ একটা সম্পর্ক ছিল, যার কারণে ইউনূস বাংলাদেশে যখন একটা দমন পীড়ন চালাচ্ছে, অর্থাৎ বাংলাদেশের আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি যাচ্ছে, সৌদি আরব গভীরভাবে সেদিকে দৃষ্টি রাখছে এবং মানবাধিকার লঙ্ঘনের মতো ঘটনা প্রতিনিয়ত ঘটছে, সৌদি আরব সেদিকে গভীরভাবে নজর দিচ্ছে। এই মুহূর্তে এই কারণে ইউনুসকে সৌদি আরব নিতে অস্বীকৃতি জানাচ্ছে, গ্রহণ করতে অস্বীকৃতি জানাচ্ছে। আমরা পত্রিকার সংবাদটা যদি আপনাদেরকে একটু পড়ে শোনাই তাহলে হয়তো আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে। এই ঘটনা বাংলাদেশ সৌদি সম্পর্কে নতুন মোড় এনেছে, যা অর্থনৈতিক সহযোগিতা পরিচালক শ্রমিকদের ভবিষ্যতের উপর প্রভাব ফেলতে পারে। জুলাই মাসে সৌদি রাষ্ট্রদূত আব্দুল্লাহ জাফের বিন আবিয়া প্রধান উপদেষ্টার কাছে সৌদি প্রিন্স ক্রাউন বিন মোহাম্মদ সালমানের আমন্ত্রণ পত্র হস্তান্তর করেন। তো এখানে যা বলছিলাম সেটাই বক্তব্যটা বলা হচ্ছে, সৌদি কর্তৃপক্ষ অগ্রহণযোগ্য। তবে এই যে সফরটা বাতিল হলো, সৌদি আরবের অস্বীকৃতির পর পর বাংলাদেশ সরকার এই সফরটাকে বাতিল করে দিল, এই বিষয়ে কারণ সুস্পষ্ট করে সৌদি আরব কোনো কিছু বলেনি এবং বাংলাদেশ সরকার আর সৌদি আরব কেন বাতিল করলো সে বিষয়ে কোনো উপযুক্ত ব্যাখ্যাও পায়নি। অর্থাৎ বাংলাদেশে গণলে গণলাম, না এলে নাই, বললাম এটা সম্ভব না, জানিয়ে দিল সরাসরি। এখন বাংলাদেশ তার পরবর্তীতে ব্যাখ্যা চাইতে পারে না যে ভাই তুমি তো আমাকে দাওয়াত দিছিলা, তো এখন কেন আমাকে দাওয়াতটা ফিরিয়ে নিচ্ছ, এটা তো বেহায়াপনা হয়ে যায়। এই জন্য বাংলাদেশ সরকার এটা আর জিজ্ঞেস করে নাই। তবে এখানে যে লক্ষ লক্ষ শ্রমিক সৌদি আরবে কাজ করে, সৌদি আরব মূলত অন্যতম রেমিটেন্স পাঠানোর ক্ষেত্রে সৌদি আরবের ভূমিকা অন্যতম। সেখানে প্রচুর বাংলাদেশি শ্রমিক আছে। yunus যদি সেখানে যেতে পারতো, হয়তো শ্রমিকদের জন্য আরো একটা কিছু করার সুযোগ, হয়তো কথা বলতে পারতো। সৌদি আরব সরকার ইউনুসের কথা রাখবে not necessary, but একটা হয়তো কথা বলার জায়গা হতো, একটা কথা অন্তত বলতে পারতো, কিন্তু সেই সুযোগটাও হাতছাড়া। তবে একদিক দিয়ে আমি মনে করি এটা ভালো হয়েছে, কারণ yunus যেখানে যায় সেখানে কিন্তু জোতার বাড়ি খায়, প্লাস বাংলাদেশের জনগণের ভাগ্যের পিছা মেরে দেয়। অর্থাৎ আপনারা ইতিমধ্যে দেখেছেন যেখানে নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা পর্যন্ত ভিসা লাগতো না, এখন তারাও ভিসা সিস্টেম চালু করে দিচ্ছে। আর ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া, কানাডার কথা তো বাদই দিলাম, কেউ তো আর এখন ভিসা দিচ্ছে না। নোবেলের আন্তর্জাতিক খেলোয়াড় বলেছিল একদিন বিশ্বের সব মানুষ আমাদের দেশে আসবে, কিন্তু কেউ তো আসলো না, একটা লোক আসলো না। বরং বাংলাদেশ থেকে বিশ্বের দরবারে যাওয়ার চেষ্টা করে প্রাণ দিয়ে প্রাণপণ চেষ্টা করেও সেখানে কেউ যেতে পারছে না, অর্থাৎ দরজা ক্লোজ করে দিয়েছে। তার মানে yunus যে ব্যর্থ সম্পূর্ণরূপে আন্তর্জাতিক খেলোয়াড়, যে ডোমেস্টিক খেলোয়াড় পর্যায়েও নাই, সেটা কিন্তু বুঝে গেছে। এবং পাশাপাশি আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো থেকে একের পর এক বিভিন্ন অস্ট্রেলিয়ান পার্লামেন্ট, ব্রিটিশ পার্লামেন্ট, একের পর এক পার্লামেন্টগুলো থেকে ইউনুসের প্রতি দিনের পর দিন কঠোর হুঁশিয়ারি আসছে, সমালোচনা হচ্ছে, কিন্তু কোনোভাবেই yunus ডিপ স্টেটের কারণে কর্ণপাত করছে না। অর্থাৎ আমার বাপ আছে আমার সাথে, আমি তোদের পাত্তা দিলাম না। কিন্তু এরও একটা পরিসীমা আছে, একটা সীমা রেখা আছে, একটা পর্যায়ে ইউনুসকে এর জেল টানতে হবে। জনাব আতাহার হাওলাদার, এই যে সৌদি আরব একটা জোতার বাড়ি ইউনুসকে দিয়ে দিল, দাওয়াত দিয়ে ইউনুসকে গ্রহণে অস্বীকৃতি জানালো, তাতে করে বাংলাদেশের ক্ষতি, জনগণের অপমান, আপনি কিভাবে বিশ্লেষণ করবেন?
ধন্যবাদ আপনাকে। আপনি প্রথমে একটু পিছনে যেতে হবে, কারণ হচ্ছে আপনি খেয়াল করবেন এ পর্যন্ত yunus যে 14 মাসে 14টা দেশ ভিজিট করছে, প্রত্যেকটা দেশে কিন্তু সে প্রতিরোধের মুখে হয়েছে এবং সেখানে কিন্তু রাষ্ট্রীয় প্রধানরা, ইভেন লাস্ট ইটালিতে যে রাষ্ট্রপ্রধান সে কিন্তু ইউনুসের সাথে দেখা দেয়নি। তার মানে সারা বিশ্বে কিন্তু একটা জিনিস দেখা যাচ্ছে যে ইউনুসকে কেউ গ্রহণ করছে না এবং ইউনুসকে কেউ স্বীকৃতি দিচ্ছে না। এখন এই পর্যায়ে এসে সৌদি আরব রিস্কটা নিতে চাচ্ছে না, যেখানে সারা বিশ্বে কোথাও ইউনুসের জায়গা নেই, অবস্থান নেই। আপনি ইউকেতে দেখেছেন সেখানে তারা মিথ্যা কথা বলেছে, স্টারমার্ক দেখা দেয়নি। স্বাভাবিকভাবে সৌদি আরব এই জায়গাটাতে চিন্তা করে এবং গণরোষের বিষয়গুলোকে চিন্তা করে তাকে আসলে টেকনিক্যালি হোক আর সরাসরি হোক তাকে এখানে বাদ দিয়েছে। কারণ yunus একটা পচামাল, ইউনুসের একটা গান্ধামাল, এবং ইউনুসকে নিয়ে এই ধরনের কোনো প্রোগ্রাম করলে সেটা সৌদি আরবের জন্য সমালোচনা হবে এবং বিশ্বের দরবারে বা মুসলিম বিশ্বে তার ব্যাপারে অনেক ধরনের কথা আসবে। আপনি তাছাড়াও যেটা আছে, sheikh hasina পরিবারের সাথে আপনার সৌদি আরব রাজ পরিবারের সাথে কিন্তু একটা ভালো সম্পর্ক, খুবই উষ্ণ একটা সম্পর্ক রয়েছে। সে সম্পর্কের দিক থেকেও তারা বিবেচনা করে দেখেছে যে তারা কোনো রকমের sheikh হাসিনার সাথে সম্পর্কটা এখন বৈরী করতে চায় না, কারণ তারাও জানে যে yunus অবৈধ এবং yunus টিকবে না এবং একটা সময় ইউনুসের এইসব ব্যাপার নিয়ে বিচার হবে এবং এটা তারা জানে। ফলশ্রুতিতে তারা কিন্তু বিষয়টাকে এভাবে ওভারলুক করছে এবং যেই ইউনুসকে এই প্রোগ্রামের জন্য এনশোর করেছিল তারা আসলে ফাইনালি এই সিদ্ধান্তে আসে যে ইউনুসকে আনা মানে হচ্ছে এই প্রোগ্রামটাকে একটা বদনামের ভাগীদার করা, এই জন্যই তাকে বাদ দেওয়া হয়েছে।
আপনি ধন্যবাদ আপনাকে, আপনি যথার্থই বলেছেন yunus একটা পচা মাল, একটা গান্দা মাল, একে আসলে বিশ্বের দরবারে কেউ গ্রহণ করবে না। এর নেওয়া মানে ওই দেশের বদনাম হওয়া, আসলে সত্যি কথা, ওই দেশের বদনাম হওয়া। সৌদি আরব পর্যন্ত এই বদনামের ভাগীদার হতে চায় না। একজন জুলুমবাজ, নিপীড়নকারী, সন্ত্রাসী, দখলদার, ডাকাতকে সেখানে আশ্রয় প্রশ্রয় দিয়ে সে বদনামের শিকার হতে চায় না। সৌদি আরব পর্যন্ত এটি বুঝে গেছে, এই জন্য তাকে পরিত্যাগ করলো, অর্থাৎ দাওয়াত দিয়ে দাওয়াত ফিরিয়ে দিল, জানিয়ে দিল। ধন্যবাদ প্রিয় দর্শক, ইউনুসের অবস্থান আপনারা এবার বুঝে নেন। এই গান্দামাল আরো গান্দা হবে, বাংলাদেশকে আরো গান্দা বানাবে। সুতরাং বাংলাদেশকে যদি আপনারা ভালোবাসেন, বিএনপি যে সমস্ত নেতারা আওয়ামী লীগের যোগ দিচ্ছে, আপনারাও স্বপ্রণোদিত হয়ে দেশকে বাঁচানোর জন্য শেখ হাসিনার হাতকে শক্তিশালী করুন, আন্তর্জাতিক বিশ্বে মাথা উঁচু করুন, আগের মতো মাথা নিচু নয়, গান্দা হবেন না। ইউনুসের সাথে থাকা মানে দেশকে গান্দা বানিয়ে ফেলা। ধন্যবাদ সাথে থাকার জন্য।